কেউ মালা কেউ তাসবি গলে, তাইতে কি জাত ভিন্ন বলে। কেউ
তুমি কি জানো পৃথিবীতে এক মানুষ ছিলেন যার গান এখনো বাঙালিদের মনে, বাঙালিদের আকাশে বাতাসে তার গান ভেসে বেড়ায়, যিনি মানুষকে ধর্ম, জাত, এমনকি মৃত্যুর ভয় থেকেও মুক্তি দিয়েছেন। তিনি হলেন লালন ফকির। কিন্তু প্রশ্ন হলো, তিনি আসলে কে? তিনি কি সাধু, তান্ত্রিক নাকি ভণ্ড মানুষ, না অন্য কোনো রহস্য? হ্যাপি মিস্টারেসের আজকের পর্বে আমরা জানব লালন ফকিরের সেই অজানা কাহিনী। ইতিহাস থেকে পাওয়া গিয়েছে লালন ফকিরের জন্ম 1774 সালে কুষ্টিয়ার কাছে শেউরিয়া নামের এক গ্রামে। কিন্তু মজার বিষয় হলো, আজ পর্যন্ত কেউ জানে না তার আসল জাত, ধর্ম বা পরিবার কে ছিল। তিনি নিজেকে বলতেন,
জাত গেল জাত গেল বলে,
এমন ধর্ম কিসে হায়। এই যেন তার জীবনের প্রথম রহস্য। নিজের পরিচয়টাই তিনি মুছে ফেলেছিলেন। একদিন তীর্থযাত্রায় গিয়েছিলেন লালন। সে সময় ভয়ঙ্কর বসন্ত রোগ আক্রমণ হয়। সবাই ভেবেছিলেন লালন এবার হয়তো শেষ, কিন্তু না, এক মুসলিম নারী তাকে আশ্রয় দেন, বাঁচিয়ে তোলেন মৃত্যুর মুখ থেকে। সেই মুহূর্তে বদলে যায় লালনের জীবন। তিনি বুঝেছিলেন ধর্ম নয়, মানুষ আসল। সেউরিয়া গ্রামে তৈরি করেন তিনি তার আশ্রম। কিন্তু এখানে ছিল না কোনো মন্দির, মসজিদ, ছিল শুধু মানুষ আর গান। অনেকেই বলেন লালন ছিলেন এক তান্ত্রিক সাধক, যিনি অদৃশ্য শরীরের সাধন করতেন। রাতে অন্ধকারে নাকি তার গানের অদ্ভুত শক্তি থাকত, যে শুনত সে যেন অন্য জগতে হারিয়ে গিয়েছে। 1890 সালে লালনের মৃত্যু হয়, কিন্তু তার দেহ কেউ খুঁজে পায়নি। কেউ বলে নদীর জলে ভেসে গিয়েছিল, আবার কেউ বলে তিনি নাকি আলোর সঙ্গে মিলিয়ে গিয়েছেন। আজও ছেউরিয়ার আখাউড়ায় গেলে মানুষ বলে লালন মারা যায়নি, তিনি আছেন আমাদের ভেতরে, গানের ভেতরে। লালনের জীবন যেমন রহস্য ভরা, তার গানও তেমন।
খাঁচার ভিতর অচিন পাখি কমলে আসে যায়।
খাঁচার ভেতর অচিন পাখি কেমনে আসে যায়, হয়তো সেই পাখিটা আমাদের আত্মা, যে মুক্তি খোঁজে লালনের মতোই। তুমি কি মনে করো, লালন কি ছিলেন একজন ফকির, সাধক না রহস্যময় মানুষ? তা আমাদের কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে যাবা। আর আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক করো, শেয়ার করো এবং সাবস্ক্রাইব করতে তো ভুলবেই না। এবং আমাদের হ্যাপি মিস্টার চ্যানেলকে তোমার ফেভারিট চ্যানেল হিসেবে গণ্য করো। ধন্যবাদ।